माता की जय! भारत माता की जय! बीजेपी जिंदाबाद! बीजेपी जिंदाबाद! बीजेपी जिंदाबाद!
বন্দে মাতরম।
সমর্থনে আজকে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
5 নম্বর ওয়ার্ডের বিজেপি প্রার্থী সুগ্রীব চৌধুরী এবং সরস্বতী পালের সমর্থনে আজকে দলে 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 যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
মহেশপুরে পঞ্চায়েতের অগ্রগতিকে ত্বরান্বিত করার জন্য দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জনতা পার্টির মণ্ডল সম্পাদক। আজকে আমরা উত্তর মহেশপুর গাঁওসভার 5 নম্বর ওয়ার্ডের প্রার্থীদের নিয়ে, পঞ্চায়েতের প্রার্থীদের নিয়ে, প্রার্থী সুগ্রীব চৌধুরী এবং সরস্বতী পাল এবং আমাদের পঞ্চায়েত সমিতির মাম্পি দত্ত এবং জেলা পরিষদের আমাদের পিন্টু আইচ, ওদের সমর্থনে আজকে আমরা ঘরে ঘরে জনসম্পর্ক অভিযান আমরা কর্মসূচি আমরা বাস্তবায়িত করছি। প্রায় অনেকটা অংশ এই ওয়ার্ডের প্রায় আমাদের প্রায় 90% আমরা শেষ করে এসেছি। এখন আর অল্প কয়েকটা বাড়ি রয়েছে। তো আমরা দেখেছি যে মানুষের মধ্যে আসলে গত 5 বছরে আমাদের সরকারের যে উন্নয়নের ধারা এবং উত্তর মহেশপুর পঞ্চায়েতের যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে, সে অব্যাহতটাকে সামনের দিকে আরও ত্বরান্বিত করে নিয়ে যাওয়ার জন্য সেখানে উপচে পড়া মানুষের সমর্থন আমরা সেখানে পাচ্ছি এবং মানুষ নির্দ্বিধায় এই সরকারটাকে পঞ্চায়েতে পুনরায় সেখানে অধিষ্ঠিত করার জন্য মানুষ সেখানে আগ্রহ ব্যক্ত করছে যে কবে সে 8 তারিখ আসবে এবং মানুষের সে মতটা, রায়টাকে সেখানে তাদের বাক্সর মধ্যে সেখানে দেবে এবং বিপুল সংখ্যক সেখানে আমরা দৃঢ় বিশ্বাসী যে আমাদের এই পঞ্চায়েতে একেবারে সবগুলো আসন নিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার এই পঞ্চায়েতে অধিষ্ঠিত হবে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।